নমস্কার, শুরু করছি আর একটা নতুন ব্লগ। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এটা আসামিস থালা মনে হচ্ছে আমার।
তাই তুমি ভাত খাবে আর কি খাবে? ডাল খাবে না মাছ খাবে? কি খাবে বাবা? কি খাবে? এ নাকি তুই স্যুপ খাবে?
কি খাবে বলো?
এটা কি খাবে মা তুমি খাবে
বলো। না, thank you বলে দাও, তাকসিমকে বলে দাও।
দেখো বাবা, আমি রেখে দিই টেবিলে।
আজকে মামিরা এসছে।
পারবে না
দিদাং, এটা কে এসছে? এটা মিমি তো।
দেখি পাপার কোলে বসে ভয় গেলে তো, পাপার কোলে বসে এইটা কে চিনতে পারছে? দেখি
মিমিকে বলো ওই গানটা শোনাতে, তোমাকে শোনাতো ছোটবেলায়। গীতা, গীতা
ও এখন এখন তার পাপার কোলে।
আমার ভাই এসছে, আর এই যে মামি এসছে।
হ্যাঁ, দেবে গাডার আটকে দেবো, বড় আছে দে তো গাডারটা আটকে
এ নাও।
গাড়িটা নাও, গাড়িটা আটকে দাও। এটা ঝুটি হয়ে যাবে সুন্দর।
এটা কি বন্ধ করে দেবো এবার?
হ্যাঁ, এসিটা অফ করে দাও।
ছুটকে ছুটকে ঝুটি হয়ে যাবে।
ইয়ে করে মাথাটা ওরকম করে নিয়ে ইয়ে করে দাও।
এই এই ও আচ্ছা, ঝুটি বাঁধতে নিয়ে এলো।
ওটা বন্ধ করে জাস্ট ফ্যানটা চলবে, বুঝলে?
হ্যাঁ।
ওরে বাবা,
বোন একটু ইয়ে করে দাও, অফ করে দে তো এসিটা।
ওরে বাবা, কি সুন্দর লাগছে।
বাহ,
ওখানে টিপে দে ওটা।
কি সুন্দর লাগছে।
না না, ওইখানটা ওইটা করে দে, ওটা করলেও তো হবে।
দেখ তাহলে চুলটা বড় হয়েছে তো।
রিমোটটা তো।
হ্যাঁ, ওই যে অন অফ।
কি রে?
হ্যাঁ, দেখ হলো।
বড় হয়েছে তো চুলটা।
হুম, হুম। হয়ে যাবে
সুন্দর করে একটু। এই কি যাবে? সরে গেলে তো খুলে যাবে। এই
বাবা, ওটা কি? ওটা কি দিদা, তোর এটা কি? এটা কি?
দেখতে পাচ্ছি।
এরকম এরকম, দাঁড়া, দুটো আঙুল নে, দুটো ধর, হ্যাঁ, এরকম।
বাহ, হেভি হেভি হেভি।
না, ও জেমস খায় না একদম। না না,
কে খাবে এটা? কে খাবে এটা? কার এটা? কার
ওটা? কার বল?
ছিনিয়ে নিল।
প্যাকেট এরকম করে এরকম করে তুলে ধরতে হবে
এটার মধ্যে কোনটা?
মালার মতো।
যা জেমস গুলো গুঁড়ো হয়ে যাবে কিন্তু, দাঁড়া জেমসটাকে ভালো করে নে।
না না, এটা গলায় পড়তে
ওরকম গলায় কেন আমার জেমস?
না না না,
এই
বাবা কি সুন্দর লাগছে জেমসের মালা।
সুদূর আসাম থেকে শুধু ধিতাংয়ের জন্য ওর মেসোমণি, মিমিহা, তুতু দাদা, তোজো দাদা সবাই এসছে ওর সাথে দেখা করতে। আর তার সাথে বিকেলবেলা আমার মামিরা এসছে হাওড়া থেকে। মামা মামা নেই, মামি, ভাই, বোন ওরা। আজকে যেন ঠিক আমাদের ছেলেবেলাটা, মামা যখন বাইক করে আসতো আমরাও বাইক চালাবো বলে মামার সাথে বাইক করে ঘুরবো বলে অস্থির হতাম। ধিতাংও একই রকমভাবে ওর মামার সাথে সেই একই জিনিস করছে, কি খুশি। ধিতাংয়ের একটু বমি পটি হচ্ছে, সেই কারণে ওর শরীরটা একটু খারাপ, দুদিন ধরেই চলছে, ওষুধ খাওয়াতে হলো। যাই হোক, কিন্তু খুব আনন্দ পাচ্ছে, সবাই এসছে, ভয়ও পাচ্ছে এত মানুষ দেখে, আবার আনন্দও হচ্ছে মামার সাথে এখন বাইক চড়বে, বাইক চালাবে।
বিজুর মাথানো পুরো। বাপরে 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 বাপ।
বেতাইতলার মিষ্টি আমার ছোট্টর থেকে প্রিয়, কারণ মামা বাড়ির ওখানকার মিষ্টি। মামি তাই আমার পছন্দের মিষ্টি নিয়ে এসছে।
না মেসোমণি মেম্মা কতদিন পর দেখলাম।
মেমকে ডাকে মেয়ে।
বসো বসো যাও।
আমার আর বসে ডকুমেন্টেশন দিতে হবে না, বিয়ের পরে ভাইফোঁটাতেই হয়ে গেছে ডকুমেন্টেশন।
বসো বসো, তোকে ছাড়া বসবে না।
মামা চল,
যা যা নিয়ে যা।
হ্যাঁ খুলে গেছে, খুলে গেছে, খোলো।
এই দেখো দিতাম আমার ব্যাগ।
কি সুন্দর ব্যাগটা।
না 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 ধরবে না, ধিতাংকে কেউ ধরবে না, খুব একদম ধরবে না ওকে, শুধু দিদিভাইয়ের ব্যাগ ধরেছে।
শুভমও নেই, না শুভমও নেই, অশোক কাকু আর কাকিমুনি এসছে, রমা কাকিমুনি।
নেই
অশোক কাকু বাবার একদম ছোট্টবেলার বন্ধু, আমাদের ভীষণ স্নেহ করে, মুনকে, আমাকে, এবং আমরাও খুব ভালোবাসি। এখন রাত্রিবেলা কিডোর খাওয়ার টাইম হয়ে গেছে, ধিতাং এখন কিডোকে খাওয়াতে ব্যস্ত। যাই হোক, এই ভিডিওটা ভালো লেগে থাকলে please like, comment, share and subscribe please our channel. Please subscribe করুন ভালো লাগলে, আমাদের সঙ্গে থাকুন, পাশে থাকুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে একটু ফলো করে দিন, ধিতাং ফ্রম সুইডেন।
খুব ভালো লাগবে যদি আপনারা কমেন্ট করেন, ভীষণ ভীষণ খুশি হব। আমাদের সঙ্গে থাকুন, পাশে থাকুন। আসবো খুব শিগগিরই আর একটা নতুন ভ্লগ নিয়ে। ধিতাং এত লোক দেখে যথারীতি খুব ঘাবড়ে আছে, ও এরকম একা একা থাকে, এরমই ওটা পছন্দ করছে এভাবেই। কিডোর সাথে তার খুব বন্ধুত্ব তৈরি হয়ে গেছে অলরেডি।
লক্ষ্মী ছেলের মতো।